সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন।
আনারের যেই মেয়ে কান্নাকাটি করছে, ওকে রাস্তার ভিতরে জুতা পেটা করে জিজ্ঞাসা করা উচিত, তোর বাপ যখন জীবিত ছিল তুই নিজে কত জায়গায় অফিস, গভর্নমেন্ট অফিস আদালতে গিয়ে তুই তোর ক্ষমতা দেখাইছিস, কত অফিস আদালতে গিয়ে লোকজনের চাকরি খাওয়ার ধমক দিছিস, কত মহিলাকে নির্যাতন করেছিস, মহিলা কলেজে গার্লস স্কুলে গিয়ে এই আনারের মেয়ে লোকজনকে ধমক দিত, মেরে ফেলার ধমক দিত, চাকরি খাওয়ার ধমক দিত, ঘুষের নেগোসিয়েশন করত। তো যখন এখন এসে কান্নাকাটি করে, একটা কথা, এর দুইটা দিক। পিতৃহারা একজন সন্তান যখন কান্নাকাটি করে, I could be sympathetic, of course I can be sympathetic. Why? Because a child of somebody lost his or her parents.
ওই বাপের জন্য সিম্প্যাথি দেখাচ্ছে যেই বাবা একটা ফ্ল্যাটে একটা নারীর দ্বারা হানি ট্র্যাপড হলো। একটা নারীর সাথে সে যৌন ক্রিয়া করতে গিয়ে ধরা খেয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
এটাও তো এখন ফাঁস হয়ে গেছে।
ট্রু।
এইটা জানার পরে ওই বাপের প্রতি তার এত ভালোবাসা।
একটা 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 কথা সাকিব, বাস্তবতাটা আমি বলি। ফর এক্সাম্পল, আপনি আমার ছোট ভাই, আপনি অনেক অন্যায় করছেন, অনেক অন্যায় করছেন, এবং অন্যায় করতে করতে সমাজের প্রত্যেকটা মানুষ আপনাকে ঘৃণা করে। এখন এটা সবাই, আমিও আপনার কর্মগুলোকে ঘৃণা করি, কিন্তু I can not avoid the fact that you are my little brother and your body and my body carry the same blood. I can not avoid. কারণ আপনি আমার ছোট ভাই, আপনি অন্যায় করলে সবাই যখন আপনাকে চোর বলবে, আমি বলবো না ও চোর, চুরি করেছে এর জন্য সাজা হোক, but at the end of the day ও আমার ছোট ভাই, ওরে আমার সেভ করতে হবে। সিম্প্যাথি, সম্পর্ক। পানির ঘনত্বের চেয়ে অনেকে বলে রক্তের ঘনত্ব অনেক বেশি। এখন আমি যদি জানি, ওই আনারের মেয়ে যদি জানেও যে তার বাবা হানি ট্র্যাপ করে কোনো জায়গায় গিয়ে মানুষদের সাথে শুইতো, মেয়েদেরকে ধর্ষণ করতো, মেয়েদের সাথে সম্পর্ক করত, তার ভিতরে এমনও হইতে পারে তার ভিতরে ঘৃণা জন্মাইছে ওই কাজের জন্য। But can she avoid the fact that that scoundrel was her father? কিন্তু একটা কথা আমার কাছে এটার চেয়ে জরুরি, আনারের মেয়ে তুমি তোমার বাবা যখন অন্যায় করেছে, তোমার বাবা যখন শিবিরের লোকজনদেরকে, জামাতের লোকজনদেরকে, দেশপ্রেমী লোকজনদেরকে খুন করেছে, ফিজিক্যালি হার্ম করেছে, মেয়েদেরকে ধর্ষণ করেছে, ঘুষ খেয়েছে, অফিস আদালতে গিয়ে লোকজনদেরকে থ্রেট করেছে, ডাক্তারদেরকে থাপ্পড় মেরেছে, নার্সদেরকে থাপ্পড় মেরেছে, ধর্ষণ করেছে, তখন তুমি কতবার প্রতিবাদ করেছো? Instead of protest of your father's wrong doing, তুমি কি করছো? তুমি নিজেও পার্টিসিপেন্ট ছিলা, তুমি কি করছো? অফিস আদালতে গিয়ে লোকজনদেরকে ধমক দিছো, স্কুলে গিয়ে টিচারদের ধমক দিছ, থানায় গিয়ে পুলিশদের সাথে ঘুষ নিয়ে দফারফা করেছ, কাবি খা, কাজের বিনিময়ে খাদ্যের পয়সা তুমিও চুরি করেছ। আজকে তুমি টেলিভিশনে এসে তুমি যখন কান্না শুরু করো, আমার কাছে এটা কুমিরের কান্নার সাথে তুলনা করা যায়, কারণ হাসিনা শেখও তো মাঝে মাঝে কুমিরের কান্না কান্দে। কিন্তু একটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কোনো একটা সময় তোমরা এসব ফাইজলামি করেছো, আর এখন পিতৃশোকে তুমি কাতর হয়ে লোকজনের সিম্প্যাথি চাচ্ছ। It's not fair. It looks like you are one of those idiot or ignorant. একটা মৃত মানুষ আনার, ও ছিল একটা খুনি, ও ছিল একটা ধর্ষক, ও ছিল একটা অসৎ মানুষ, ও ছিল একটা হায়না। আওয়ামীলীগ এবং যুবলীগ এবং ছাত্রলীগের মরিয়ম আরো কতগুলা রাস্তার মাগি শ্রেণীর কিছু আছে না, যারা টেলিভিশনে এসে মায়ের জন্য কান্দে, বাপের জন্য কান্দে। আনারের মেয়ে কি কি আমি তার চেয়ে ভালো বলবো? On the other hand, Awami লীগের যেসব লোকজনরা যারা পয়সা চুরি করছো, এই আনারের মতো অনির্বাচিত শুয়োর শ্রেণীর যে লোকগুলো তোমরা যারা আছো, তোমরা যখন ভারতে যাও তখন তোমরা কি গাজী গোলাম মোস্তফার কথা মনে করো? তোমরা কি এই আনারের কথা মনে করবা? বিএনপির সালাউদ্দিনের মতো লোককে যখন গুম করে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়, কে চলতেছে, লোকটা বাংলাদেশে আসে না ইচ্ছা কইরা, এবং সে যখন আসবে এরশাদের মতো ভারতের প্রতি আনুগত্য দেখাবে, এর কোনো ব্যতিক্রম নাই। তো আনার মার্ডার হয়েছে এবং সাকিব এইমাত্র আমাকে বলল যে আওয়ামী সিদ্ধান্ত, অবৈধ সরকারের সিদ্ধান্ত ভারতের সাথে এই মৃত্যু নিয়ে যেন টানন পোড়ন না হয়। সাবজেক্টটা কি জানেন? এক মহিলা দুই বাচ্চা সহ এক বেটাকে বিয়ে করছে। এখন রাত্রিবেলা ওই বেটা মেয়েটারে ধর্ষণ করছে, কিন্তু মা তার বিচার চায় নাই। কেন বিচার চায় নাই? ওই মাইয়ের বিচার চাইতে গেলে, ধর্ষণের বিচার চাইতে গেলে বিয়ে থাকবো না। এখন হাসিনা শেখ যদি বলে যে আনারের বিচার চাইতে গেলে ভারতের সাথে টানন পোড়ন শুরু হবে, এটা হাসিনা করবে? এ ধরনের 25 জন, 30 জন, 300 জন আনারকে হাসিনা স্যাক্রিফাইস করবে। আমি আপনাকে একদিন বলছিলাম, এই হাসিনা এবং রেহানা শেখ ক্ষমতার লোভে দরকার হলে সে সজীব জয়, পুতুল রানী সাহা তাদেরকেও স্যাক্রিফাইস করবে ক্ষমতা এবং লোভের জন্য। এরা তো মানুষ না, এই হাসিনা শেখ এবং রেহানা শেখ। আমি আপনাদেরকে বলি, একজন আমাকে কথায় কথায় বলছে যে উনি আমার প্রিয় এক বন্ধু এবং উনি হিন্দু ধর্মাবলম্বী, উনি কথায় কথায় বলছে আমি আমার ধর্মের একটা জিনিস পছন্দ করি না। তো আমি বললাম আপনার ধর্মের কোন পার্ট আপনি পছন্দ করেন না? বলছে মানুষ মারা যাওয়ার পরে আমরা যে অন্ত্যেষ্টিক্রিয়া করি আমার এটা পছন্দ না, আর এই অন্ত্যেষ্টিক্রিয়া আমার এতটাই অপছন্দের যে এমন হইতে পারে আমি আমার ধর্মে থাকবো না। আমি তাকে বলছি না রে ভাই, তুই তোর ধর্মে থাক, তোর জন্য তোর ধর্ম, আমার জন্য আমার ধর্ম। কিন্তু সে বলছে জেকব ভাই আমার কথাটা শুনেন, যেই বাবা সারা জীবন আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, যেই মা আমাকে পেটে ধরেছে, আমার মুখে খাবার তুলে দিয়ে খাইয়েছে, যেই মা আমার কষ্টে আমার পেশাবে তার কাপড় ভিজে গেছে, তারপরে সে আমাকে কোলে করে সারা রাত ঘুমিয়েছে, আমি কেমন সন্তান যার মৃত দেহটার মেরুদণ্ড হাঁটু সব ভাঙ্গা তার মুখে আমি আগুন জ্বালাইয়া দেব। আমি এই অন্ত্যেষ্টিক্রিয়ার পছন্দ করি না, আমি এই অন্ত্যেষ্টিক্রিয়াকে ঘৃণা করি, আমি আমার ধর্মে থাকবো না। আমি বলছি ভাই এটা ধর্মের নিয়ম। বলছে না এটা ধর্মের নিয়ম, এটা ভণ্ডামি। এখন আওয়ামী লীগের লোকজনদের একই অবস্থা, আওয়ামী লীগের লোকজনদের একই অবস্থা। তারা এই হাসিনা শেখ বা হাসিনা মাগি ভারতের সাথে সম্পর্ক নষ্ট করবে না। তাতে মোদি এসে যদি পুতুল রানী সাহাকেও ধর্ষণ করে, হাসিনা বলবে, well, as long as I am minister, as long as I have that opportunity to steal some money, as long as I am holding the power as a chief minister, that's what she does. আর হাসিনার পিছনে আপনারা যারা জিন্দাবাদ আর মুর্দাবাদ দেন, অনেকে আছে না আওয়ামী লীগের জন্য ঝগড়া করেন লোকজনের সাথে, অনেকে আছেন না রাস্তাঘাটে বন্ধু বান্ধবদের সাথে মারামারি করেন। আপনার মতো নস্যি, আপনার মতো পিউবিক হেয়ার যদি লাইন বাই লাইন প্রতিদিন 1000 করেও মারা যান, হাসিনা শেখ ইন্নালিল্লাহ পড়বে না। She has no idea that who you are and why you do such a thing. হাসিনার কাছে যদি বলা হয় একটা কথা আমরা বিশ্বাসও করি না, শেষ বিচারের দিন হাসিনাকে বলবে তোমারে পীর সাহেব কইছে অথবা তোমারে আপা কইছে, তুমি সবকিছু পারো, তুমি ম্যানেজ করে ফেলাও। হাসিনার কাছে তোমরা কি সাফায়াতের জন্য দৌড় দিবা? আস্তাগফিরুল্লাহ। হাসিনা ঠান্ডা মাথায় বলবে, আমি ওদেরকে এটা করতে কই না, ওরা এটা করছে কেন? ওরা ওদের স্বার্থে করছে, ওরা চান্দাবাজি করছে ওদের স্বার্থে, ওরা মানুষ খুন করছে ওদের স্বার্থে, আমার জন্য কিছু করে নাই। যদিও এই জন্য আল্লাহ পাক তার জন্য সাজা নিরূপণ করে রেখেছে, হাসিনাকে কি সাজা দেবে। হাওয়েভার, আনারের মতো লোকজন যারা এখন ক্ষমতায় আছেন, যারা নিজেদেরকে মানুষ দাবি করেন, আমরা জানি আপনারা মানুষ না, আপনারা হায়না, আপনারা শুকর শ্রেণীর কিছু, এবং আপনারা মুনাফেক বললে মুনাফেকরে অসম্মান করা হবে, মিথ্যাবাদী বললে মিথ্যাবাদীর অসম্মান করা হবে, কুত্তার বাচ্চা বললে আপনাদের কুত্তাকে অসম্মান করা হবে। তারা ভারতে যাওয়ার এই হানি ট্র্যাপ হোক আর যা হোক, আপনারা যেগুলো চিন্তা করেন, মাথায় রাখবেন গোলাম মোস্তফার কথা, মাথায় রাখবেন আনারের কথা। আর যারা বিএনপির মধ্যে ভারতের দালালি করেন, এগুলো থেকে শিখেন। দল চালাচ্ছেন না তো বাল চালাচ্ছেন।